দূর দূরান্ত হতে আগত আমার গৌর ভক্তমণ্ডলী এবং বিশ্বজননের অংশ সম্ভূতা আমার মাতৃমণ্ডলী, সর্বাগ্রে জানাই এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠ জ্ঞানহীন বিদ্যাহীন কৃষ্ণ প্রেম মাধুর্যহীন পরমদিন এই সৌম্য কৃষ্ণ দাস শিমুল ও আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের রাতুল রাঙা চরণে শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
হরি হরি
জয় নিতাই। অন্ধকার এই মহতী অনুষ্ঠান সাধুগুরু বৈষ্ণবের আগমন, অন্ধকার এই মহতী অনুষ্ঠানে এই কীর্তন কি রতন, এই কীর্তন কি বস্তু, এই রতন বস্তু সম্পর্কে আমার কোনো জ্ঞান, কোনো বিদ্যা, কোনো ভাষা, কোনো আচরণ এখন পর্যন্ত আমি শিখে উঠতে পারিনি। তবে আসলে দাঁড়িয়েছি কেন? গুরু কৃপা হি কেবল। গুরু কৃপা করে যতটুকু বলাবেন ততটুকু আমি আপনাদের মাঝে পরিবেশন করার চেষ্টা করব মাত্র। এবং এই লীলা পরিবেশনকালে অনেক অনেক ভুল, অনেক অনেক রসভঙ্গ আমার হবে, তাই নিজ ছোট ভাই মনে করে নিজ সন্তান জ্ঞানে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। জয় নিতাই। বা শাস্ত্রে বললেন যে অনন্ত কৃষ্ণ নাম, ওগো অনন্ত যার মহিমা, ওগো নারদাদি ব্যাস দিবে দিতে নারে, দিতে নারে সীমা।
দিত না রে সীমা।
জয় নিতাই। আপনারা জানেন যে মহামহামুনি ব্যাসদেব, যে ব্যাসদেব আমাদের বেদটাকে চারটি ভাগে ভাগ করলেন। তিনি সমস্ত পুরাণাদি রচনা করলেন। তিনি এই বেদটাকে চারটি ভাগে ভাগ করলেন এবং সমস্ত পুরাণকে রচনা করে যখন সমস্ত পুরাণের শিরোমণি মহাপুরাণ শ্রীমৎ ভাগবত পুরাণ রচনা করলেন, তিনি এই ভাগবত পুরাণ রচনাকালে তিনি ভাগবত পুরাণ রচনা করে ভাগবতের সর্বশেষ পৃষ্ঠায় তিনি লিখেছেন কি যে ইতি, অর্থাৎ কৃষ্ণ কথা শেষ।
এই যে ইতি শব্দটা লিখে ব্যাসদেব সমুদ্রে গেছে স্নান করার জন্য। এখন ব্যাসের গুরুদেব ছিল নারদমুনি। তো নারদমুনি মনে চিন্তা করছে যে ব্যাস, তোমার অহংকার হয়েছে, তুমি কৃষ্ণ কথা লিখে শেষ করে দিলে। তাই ব্যাসদেব যে ঘাটে স্নান করছে সেই একই ঘাটে নারদমুনি একটা চড়ুই পাখির রূপ ধারণ করে ওই ঠোঁটের মধ্যে বালু ওই সমুদ্রের মধ্যে ফেলছে। কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ ঠোঁটের বালু ওই ঠোঁটের মধ্যে নিচ্ছে আর সমুদ্রের মধ্যে ফেলছে। এখন এই দৃশ্যটা দেখছে হচ্ছে ব্যাসদেব। তো ব্যাসদেব পশু পাখির কথা বুঝতে পারত। তখন ব্যাসদেব ওই চড়ুই পাখি ডেকে ডেকে বলছেন যে চড়ুই, তুমি এটা কি করছো? তুমি তোমার ওই ক্ষুদ্র ঠোঁট দিয়ে কিঞ্চিত পরিমাণ বালু সমুদ্রের মধ্যে ফেলছো কেন? তখন চড়ুইটিকে উত্তর দিচ্ছে যে আমার মনে সাধ জেগেছে যে আমার এই ছোট্ট ঠোঁট দিয়ে কিঞ্চিত পরিমাণ বালু দিয়ে আমি এই সমুদ্রের মধ্যে একটা বাঁধ দেব, সমুদ্রের মধ্যে একটা সেতু বন্ধন করবে চড়ুই। তখন ব্যাসদেব হেসে বলছে, তাই কখনো হয়? কোথায় তোমার ঠোঁট, কোথায় বালু, আর কোথায় এই বিশাল সমুদ্র? তখন চড়ুই বলছে, হবে না কেন? কেন হবে না? তুমি যদি কৃষ্ণ কথা লিখে শেষ করে দিতে পারো, আমি কেন পারবো না? ব্যাসদেব, তুমি কি জানো এই পৃথিবীর সমস্ত গাছপালাকে কেটে যদি কলম তৈরি করা যায়, সমস্ত গাছপালা লতাকে লতা পাতাকে কেটে যদি ওই কলমের খাতা তৈরি করা যায়, এবং যত নদ নদী আছে সমস্ত নদ নদীর জল যদি ওই কলমের কালি তৈরি করা যায়, তথাপিও কৃষ্ণ কথা লিখে শেষ করা যায় না। আর তুমি কি না ওই কৃষ্ণ কথা লিখে শেষ করে দিলে? তখন ব্যাসদেব বুঝতে পারলো যে না, তার কৃষ্ণ কথা লেখা শেষ হয়নি। তাই সমুদ্র থেকে স্নান করে ব্যাসদেব ছুটতে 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 গিয়ে ওই ভাগবতের সর্বশেষ পৃষ্ঠা উল্টিয়ে ইতি শব্দটা কেটে তিনি লিখে দিলেন কি, যে অনন্ত কৃষ্ণ না
কৃষ্ণ
ওগো অনন্ত যার মহিমা,
যার মহিমা
ওগো নারদাদি ব্যাসদেবে
ব্যাসিদেব
দিতে না রে শিবা। জয় নিতাই। তো দেখুন বাবা, কোথায় ব্যাসদেব, মহামহামুনি নারদ, ব্রহ্মা, তারা পর্যন্ত এই কৃষ্ণ কথা লিখে বর্ণনা করে শেষ করতে পারেনি। আমি তো আপনাদের ছোট ভাই সমতুল্য, সন্তান সমতুল্য, কিঞ্চিত কিঞ্চিত ভুল অবশ্যই হবে। নিজ সন্তান, নিজ ছোট ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আপনাদের রাতুল রাঙা চরণধুলি আমার মস্তকে দেবেন। কেননা জগতে কৃষ্ণ কৃপা জগৎময়, ভগবানের কৃপা পুরা জগৎময়, কিন্তু গুরুজনের কৃপা, মহৎজনের কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতীর হয়। আপনারা সাধুগণ, আপনারা মহৎগণ, আপনারা যদি কিঞ্চিত পরিমাণ চরণ ধুলি আপনাকে আমার মস্তকে দিয়ে যদি আপনারা আমাকে দিয়ে বলিয়ে নিতে পারেন, বলছে মোর মুখে বক্তা তুমি, তুমি মোর শ্রোতা। আপনারা কৃপা করে যতটুকু আমাকে বলিয়ে নিতে পারবেন ততটুকু আমি বলতে পারবো, এর মধ্যে নয়। আমাদের গীতব্য বিষয় হচ্ছে, এর মধ্যে এর আগে পরিবেশন শুনলেন ভগবান শ্রীকৃষ্ণের উত্তরাগস্ট লীলা। এবারে অষ্টকালীন লীলা কীর্তনের ধারা অনুযায়ী এখন যে পালাটা আমাদের পরিবেশনের বিষয়, ভগবান শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা এবং রূপের অনুরাগ, তৎসঙ্গে অভিসার অনুরাগ। সর্বপ্রথম আমরা নবদ্বীপের ভাব আস্বাদন করব, তারপরে বৃন্দাবনের। অর্থাৎ দেখুন, এখানে একটা জানার বিষয়, পদাবলীর ভাষায় এখানে বলছে একটা গৌরচন্দ্র, একটা হচ্ছে গৌরচন্দ্রিকা। হ্যাঁ, পদাবলী কীর্তন পালা শুরু করতে গেলে আমরা প্রথমে নবদ্বীপের ভাবে হয় গৌরচন্দ্র আস্বাদন করি, নয়তোবা গৌরচন্দ্রিকা আস্বাদন করি। তাহলে জানার বিষয় হচ্ছে যে কখন গৌরচন্দ্র গাবো আর কখন বা গৌরচন্দ্রিকা গাবো। কারণ শাস্ত্রে বললেন যে রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। সেই দুই এবে আবার চৈতন্য গোসাই রাধার ভাবরস আস্বাদিতে দুহু হইল এক ঠাই। অর্থাৎ দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুই দেহ এক অঙ্গ হয়ে কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তাই কখনো কখনো তার বলে কৃষ্ণ ভাবে ভাবিত হন, কখনো কখনো বা রাধা হয়ে ভাবিত হন। ঠিক সেই জায়গায় যখন মহাপ্রভু আমার কৃষ্ণ ভাবে ভাবিত হন তখন সেটাকে বলা হয় গৌরচন্দ্র। আর যখন মহাপ্রভু আমার রাধা ভাবে ভাবিত হন তখন তাকে বলা হয় গৌরচন্দ্রিকা।
আজকে নবদ্বীপের ভাব আস্বাদন করব। আজকে আমরা গৌরচন্দ্রিকা আস্বাদন করব। মহাপ্রভু আজকে রাধা ভাবে ভাবিত। সর্বপ্রথম নবদ্বীপ লীলা, তারপরে বৃন্দাবনে গিয়ে আমরা আস্বাদন করব বৃন্দাবন লীলা। তাই সবাই দুটি হেমদণ্ড বাহু প্রসার করে জয়ধ্বনি দেবো একসঙ্গে। জয় জয় নিতাই গৌর প্রভু সীতানাথ প্রভু হরি হরি বল।
সীতানাথ হরি।
ও মন মেলা লাগিল গোরা, ওগো মন মেলা গিল গোরা, না যায় ওই রূপ না যায় পা পাশরা।
ও মরুমেলা লাগিল ও গোরা,
গৌর হরিবল।
মরুমেলা লাগিল গোরা, না যাইও না যাইও পা পাশরা।
ওগো নয় অঞ্জন হইয়া
কিবা নয়নীয়
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ওগো নয়নে জন হইয়া লাগিয়াছে, ওগো লাগিয়াছে পাগা
কিবা নয়নে জনা হইয়া
হরিবল,
কিবা নয়নে জন হইয়া গোরাইয়া মা
ওগো লাগিয়াছে
ওরে লাগিয়াছে পারা।
ও নাগরিতারে ভোলা তো যায় না।
ওরে আমার আমার
গৌর হরিবল।
প্রাণ গো রাম
বেশ,
যেন ভোলা তো চাই না,
ওরে নাগরি আমি ভুলিলে ওগো সে ভোলে না।
ওরে ভোলা তো চাই না। ওরে আমি ভুলিলে।
জয় নিতাই। সুধী ভক্তমণ্ডলী, আপনাদের মধ্যে একজন অতিথি এসেছেন, আপনাদের ভালোবাসার মানুষ। তিনি আপনাদের মাঝে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন, আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। জয় নিতাই।
নমস্কার, প্রণাম। সুন্দর নাম চলছিল, এই সময় আপনাদেরকে বিরক্ত করাইলাম। কি মন খারাপ নাকি সবার? আমার কিন্তু মন খারাপ হয়নি।